প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়, যেটা আপনার 29 অক্টোবর 2024 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা সংক্ষেপে আপনার বিএনসিসি। এখানে কিন্তু একটি পদ রয়েছে, সকলে জানেন যে মালি পদ। শূন্য পদের সংখ্যা ছিল 6টি, বেতন গ্রেড 20 নাম্বার গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা। এটার পরীক্ষা কিন্তু আগে আপনার এই যে এই মাসের, এই যে ডিসেম্বর মাস চলতেছে, 13 তারিখ রোজ শুক্রবার কিন্তু ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে এই পদের জন্য। এটার সাজেশনটা আপনারা কিভাবে পাবেন, এই যে মালি পদ রয়েছে চতুর্থ শ্রেণীর চাকরি, 8,250 টাকা থেকে 20,010 টাকা বেসিকের। এখানে কিন্তু অনেকে আবেদন করছেন। তাহলে এই সাজেশনটা আমার কাছ থেকে কীভাবে নেবেন, কীভাবে পড়তে পারবেন, সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে কিন্তু দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়, সংক্ষেপে বিএনসিসি। এটা কিন্তু আপনার নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনীর সমন্বয় কিন্তু গঠিত। এটার যে পদটা বললাম মালি পদ, আপনার এইখানে 20 নম্বর গেট, 8,250 টাকা থেকে 20,010 টাকা, আপনার 6টি শূন্য পদ রয়েছে। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 01994573603, এছাড়া ডিসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে মালি পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেই সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এখন অনেকে যারা এডমিট কার্ড এখনও ডাউনলোড করতে পারেন নাই, তারা অবশ্যই কিন্তু এডমিট কার্ডটা যদি ডাউনলোড করতে না পারেন, সেই ক্ষেত্রে এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের এডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে দেওয়া যাবে। এবং আগামী যে সপ্তাহে যে পরীক্ষা, সরি আগামীকাল তো এই শুক্রবার, পরের শুক্রবার, আগামী শুক্রবার যে পরীক্ষা, যেটা হলো 13 তারিখ, এখানে আপনারা কি কি কাগজপত্র নিয়ে যাবেন পরীক্ষার কেন্দ্রে? আর সেই ক্ষেত্রে পরীক্ষার আপনার কাগজপত্রের মধ্যে প্রয়োজন হবে শুধুমাত্র এই যে আপনার অনলাইন থেকে যে এডমিট কার্ডটা তুলছেন, এই এডমিট কার্ডটা হলে যথেষ্ট, আর কোনো কিছু প্রয়োজন হবে না। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপনাদের যদি কোনো ধরনের কোনো আপডেট তথ্য প্রয়োজন হয় সেটা পেয়ে যাবেন। আর আপনাদের কোনো ধরনের তথ্য জানার প্রয়োজন হলে কমেন্টস বক্স আছে, এখানে কিন্তু আপনারা সেই বিষয়ে কমেন্টস করতে পারেন। সেই বিষয়ে আমি যতটুকু জানি আপনাদের কিন্তু সেই বিষয় তাৎক্ষণিক আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় যারা পরীক্ষার্থী রয়েছেন তারা ভালোভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন এবং যত ভালো পড়াশোনা করবেন তত ভালো প্রিপারেশন নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।